আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যারা লিনেক্স এলএক্স এবং এলএক্স প্লাস এই দুইটি ফোন কিনেছেন তাদের জন্য একটু সুখবর। লিনেক্স ফ্রি ক্যাম্পেইন নিয়ে আসলো 12 জুলাই থেকে 18 জুলাই পর্যন্ত। আপনারা যারা লিনেক্স ফোনগুলো ব্যবহার করছেন তাদের জন্য এই ফ্রি সার্ভিসটি এখানে নিয়ে আপনারা ফোনগুলো ঠিকভাবে ওয়াশ করতে পারবেন। আর যাদের এই যে এরকম ফোনগুলো নষ্ট হয়েছে তারাও কিন্তু ফ্রি সার্ভিসের মাধ্যমে এই ফোনগুলো ঠিক করে নিতে পারবেন। আর এতে একটা জিনিস অ্যাড হচ্ছে যে আপনার ফোনে যদি ডিসপ্লে কিংবা ক্যাচিংয়ের যদি কোনো সমস্যা থেকে থাকে সেজন্য পেমেন্ট করতে হবে, কিন্তু সার্ভিসিংটা তারা ফ্রিতে দিয়ে দিবে। আর এই ফ্রি সার্ভিসগুলো লিনেক্সের যতগুলো কাস্টমার কেয়ার রয়েছে সেগুলো আপনারা জানেন, ইতিমধ্যে আমি অন্য অন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর না দেখে থাকলে এই ফোনগুলো কোথা থেকে কিনবেন এরকম একটা ভিডিও রয়েছে, ওখানে আপনারা সেই সেল সার্ভিসের নাম্বারগুলো সব কিছু পেয়ে যাবেন। আমি আপাতত আজকের মতো আপনাদেরকে এটুকু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কি করবেন। আর এখানে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে ফ্রি সার্ভিস চার্জ ছাড়াই কিন্তু আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তারপর মোবাইল ক্লিন করে নিতে পারবেন। যাদের মোবাইলে মনে করবেন যে সমস্যা রয়েছে, এই যে সাইড দিয়ে আমি এটা একটি কাভার লাগিয়েছি, সেটা খুলে দেখাচ্ছি, মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ফোনটার ভিতরে যদি ময়লা গিয়ে থাকে সেটা আপনারা ফ্রিতে পরিষ্কার করে নিতে পারবেন। আর 50% ডিসকাউন্ট রয়েছে এখানে, আপনারা 50% ডিসকাউন্ট পাবেন। এটা আপনারা রিপ্লেস ক্যাচিং যে রয়েছে, এই ক্যাচিংটা আপনারা যদি চেঞ্জ করতে চান সেখানে আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর ফ্রি সফটওয়্যার, আমরা জানি যে লিনেক্স ফোনটা মোটামুটি বেশ বিশ্বস্ত একটা ফোন। এ কোম্পানি মার্কেটে ফোন ছাড়ার পর তারা খোঁজ খবর রাখে, মানে সফটওয়্যার আপডেট দেয়। এ 5K নিচে এই ফোনগুলো যে সফটওয়্যার আপডেট দেয়, এটা অনেক কিছু ইতিপূর্বে আপনারা লিনেক্স LX 4G-তে দুটি সফটওয়্যার আপডেট দেখেছেন। আর এখন সফটওয়্যার আপডেটটা মূলত প্রথম প্রথম তারা আপনার কাস্টমার সার্ভিস কেয়ারের থেকে দিচ্ছে। এই যে দেখুন, এটাতে কোনো সফটওয়্যার আপডেট নেই আপাতত। আর Linnex lx 4G plus এটাতে কোনো সফটওয়্যার আপডেট নেই। এই সফটওয়্যার আপডেট নেই যেহেতু আপাতত তারা ফোটা সফটওয়্যার আপডেট দিচ্ছে না। এই সফটওয়্যার আপডেটগুলো পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এখানে কাস্টমার যে কেয়ার রয়েছে সেগুলোতে আপনাদের যোগাযোগ করতে হবে। সেখান থেকে আপনাদের কাস্টমার সার্ভিসের মাধ্যমে তারা অটোমেটিক সফটওয়্যার আপডেট করে দেবে। আর 20% ডিসকাউন্ট রয়েছে হেডফোনের ব্যাপারে, আর সে ব্যাপারে আপনারা পরবর্তীতে আলাদাভাবে জানতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখিয়ে দেব যে এই ফ্রি সার্ভিসগুলো আপনারা কিভাবে কোথা থেকে নিতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে একটু জানাবো। আপনারা কিন্তু 12 জুলাই থেকে 18 জুলাই 2025 পর্যন্ত কিন্তু আপনারা এই সফটওয়্যার আপডেট প্লাস অন্যান্য ফ্রি সার্ভিস রয়েছে, সেগুলো আপনারা নিতে পারবেন। নোমান আমি এগুলো কিন্তু আগেই বলেছি আপনাদের। এখন যে নাম কথাটি আমি বলবো, যে নাম্বার আপনার কল দিতে আপনারা নিতে পারবেন 0960999 আর এরপর 4 8। এইভাবে আপনারা কিন্তু লিনেক্সের থেকে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন 12 জুলাই থেকে 18 জুলাই 2025 পর্যন্ত। এ সময়ের মধ্যে আপনারা এই সার্ভিসগুলো পাবেন। আর প্রত্যেকটা কাস্টমার কেয়ারের নাম্বারগুলো কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে দেখিয়েছি। আর এই ফোনটা কিভাবে কোথা থেকে কিনবেন এই ব্যাপারে একটা আমার লং একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে দেখলে আপনারা প্রত্যেকটা কাস্টমার কেয়ারের নাম্বার পেয়ে যাবেন। সেখানে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে সেরে তারপর আপনারা সরাসরি যোগাযোগ করে আপনাদের ফোনগুলো আপনারা এখান থেকে সার্ভিস করে নেবেন। সো আর ভিডিও আমি দীর্ঘায়িত করব না। আজকের ভিডিও এ পর্যন্ত। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।